গভর্নমেন্ট চমৎকার একটা প্রজেক্ট হাতে নিচ্ছে, একসাথে উনিশটা অ্যাম্বাসিডার আমাদের দেশে ইয়ের সাথে কথা বলছে, আর হাতে গোনা দুই তিনটা আছে। আমার মনে হয় এটা খুব শর্ট টাইম ওপেন হয়ে যাবে।
পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল থেকে ঢাকায় অবস্থিত এম্বাসিতে ভিসা আবেদন করা যাচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশের মধ্যে ইউরোপের অনেক দেশের দূতাবাস নেই। ওই সকল দেশের ভিসা ইন্টারভিউ সহ পেপারস জমা করতে বাঙালিদের ভারতে যাওয়া লাগতো, আর সেজন্য প্রয়োজন ছিল ভারতীয় double entry visa. Bharat Bangladesh সম্পর্কের চির ধরায় এই ডাবল এন্ট্রি ভিসাই হলো ভারতের বর্তমান ট্রাম্প কার্ড। ভারত ভ্রমণের ভিসা না পেয়ে হাতছানি দেওয়া ইউরোপের স্বপ্ন ভেঙে চুরমার হয়েছে হাজারো বাঙালির। স্বাধীনতার পর থেকে নতজানু পররাষ্ট্রনীতি অনুসরণ করে শাসন করা বাংলাদেশ সরকারগুলো এ বিষয়ে কোনো পদক্ষেপ না নিয়ে বাংলার মানুষকে ভারত নির্ভর করে রেখেছিল, যার ফল হিসাবে বর্তমানে ইউরোপের ভিসার চেয়ে ভারতীয় ভিসা পাওয়াই বাঙালির রঙিন স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। জুলাই বিপ্লবে পাল্টে যাওয়া বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিশ্বখ্যাত ডক্টর মোহাম্মদ ইউনূস নতজানু পররাষ্ট্রনীতির পাশ কাটিয়ে বাঙালির স্বপ্ন পূরণের পদক্ষেপ নেয়,
So we have all that uh, knowledge and uh, policies and technology to make that happen. And on other issues is that we'll be very happy to provide uh, the assistance that you need. And so you came and you have a discussion here. So we are very happy with that. But we seek your support. But they want the date. I said, I can't give you the date now.
যার ফলশ্রুতিতে আজ ইউরোপ যাত্রায় বাঙালির অযাচিত ভারত ভ্রমণ এড়ানো সম্ভব, পাশাপাশি সময় ও অর্থের অপচয় রোধ করা সম্ভব হয়েছে। ডক্টর ইউনূস স্যারের অনুরোধে পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল থেকে ঢাকায় অবস্থিত সুইডেন এম্বাসিতে ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহের ভিসা আবেদন করা যাচ্ছে। ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহের মধ্যে Belgium, Netherlands, Iceland, Finland, Poland, Latvia, Luxembourg, স্লোভেনিয়ার ভিসার আবেদন ও পেপার সুইডিশ এম্বাসিতে জমা করতে পারবেন। এছাড়া পর্তুগাল, রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া ঢাকায় তাদের নিজস্ব এম্বাসি চালু করেছে এবং সেখানে সংশ্লিষ্ট নিজ দেশের ভিসার আবেদন ও পেপার জমা সহ যাবতীয় কাজ সম্পন্ন করা যাচ্ছে।
গভর্নমেন্ট চমৎকার একটা প্রজেক্ট হাতে নিচ্ছে, একসাথে উনিশটা অ্যাম্বাসিডার আমাদের দেশে ইয়ের সাথে কথা বলছে। কথা বলাতে ক্রোয়েশিয়া, পোল্যান্ড এগুলো ওপেন হয়ে গেছে, গ্রিস ওপেন হয়ে গেছে, এখন পর্তুগালটা আছে, আর হাতে গোনা দুই তিনটা আছে। আমার মনে হয় এটা খুব শর্ট টাইম ওপেন হয়ে যাবে। পোল্যান্ডটা জমা নিচ্ছে হলো ভিএফএস এর মাধ্যমে এবং ক্রোয়েশিয়া ভিএফএস এর মাধ্যমে জমা নিচ্ছে, সুইডেন এম্বাসির আওতার মধ্যে আছে আর কি।
সবচেয়ে মজার বিষয় হলো সেনজেনভুক্ত সাতাশটি দেশের যে কোনো একটিতে আপনি সেনজেন ভিসার আবেদন করতে পারবেন, যার ফলে ইউরোপের স্বপ্ন পূরণে বাংলাদেশিদের এখন আর ভারতের ধর্ণা ধরতে হয় না। সেনজেনভুক্ত সাতাশটি দেশ হলো Australia, Iceland, Italy, Estonia, Greece, check Republic, Germany, Denmark, Netherland, Norway, Poland, Portugal, France, Finland, Belgium, Malta, Luxembourg, Latvia, Lithuania, Spain, Slovakia, Slovenia, Switzerland, Sweden, Hungary এবং ক্রোয়েশিয়া। এই দেশগুলোর সেনজেনভুক্ত দেশ। এই দেশগুলো ভ্রমণে আপনি যে কোনো একটি দেশের এম্বাসি থেকে সেনজেন ভিসা গ্রহণ করলেই আপনি প্রত্যেকটি দেশ ভ্রমণ করতে পারবেন। এদিকে ভারত ভ্রমণের অনুমতি বা ভারতীয় ভিসা পাওয়া বাংলাদেশিদের আরও একটি স্বস্তির খবর হলো, ডলারের বিপরীতে ভারতীয় রুপির অতীতের সকল রেকর্ড ভেঙে দরপতন হয়েছে। এতে জানুয়ারির মাঝামাঝিতে রুপি শূন্য দশমিক চার শতাংশ দরপতনে ডলারের বিপরীতে রুপির পরিমাণ হচ্ছে ছিয়াশি দশমিক উনচল্লিশ রুপি, যা বাংলাদেশ থেকে ভারত ভ্রমণকারী বাঙালিদের জন্য একটি অত্যন্ত স্বস্তির খবর। প্রিয় দর্শক, বাংলাদেশিদেরকে ভারতীয় ভিসা প্রদানের ক্ষেত্রে ভারতীয় সরকার বর্তমান যে মনোভাব পোষণ করছে, সেই বৈরী মনোভাব পরিহার করে বাংলাদেশিদেরকে স্বাভাবিক ভিসা প্রদান করবে বলে আমরা আশা করছি। এতে করে বাংলাদেশিদের চিকিৎসার ক্ষেত্রে ভারতে যেমন ভ্রমণ সুযোগ থাকবে, ঠিক তেমনি ভারতীয় ব্যবসায়ীগণ আর্থিকভাবে লাভবান হবে। এই ভিসা নীতি সহজ ও স্বাভাবিক করার মাধ্যমে উভয় দেশের বৈরতা, উভয় দেশের যে সম্পর্কের টানাপোড়েন চলে আসছে তা কিছুটা হলেও লাঘব হবে। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ওপেন করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।